হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ কিন্তু আছে আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো, আর আজকের ওয়েদারটা কিন্তু প্রচণ্ড খারাপ। আর এই দিকে দেখো, আমরা এখন সবে শাড়িটা ধুয়ে শুকাতে দিয়েছি, যে শাড়িটা পরে আমরা পুজোয় বসবো। আমাদের খেয়ালই ছিল না। তো যাই হোক, ওয়েদার তো পুরো খারাপ। আমি ভেবেছিলাম হয়তো শাড়িগুলো শুকাবেও না। তো সত্যি বলতে শাড়িগুলো শুকিয়েও গেছিলো পুজোর আগে। আমার ওই শাড়িগুলো শুকিয়ে গেছে আর ওই শাড়ি পরেই আমরা পুজোতেও বসতে পেরেছি। আর এই যে হচ্ছে আমাদের ল্যাথখোর, সারাদিন শুধু শুয়ে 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 থাকে, যেখানে পারছে সেখানে শুয়ে পড়ছে। তো যাই হোক, উনি ঘুমোক, উনি ল্যাদ খাচ্ছে খাক, ওনাকে ডিস্টার্ব করে লাভ নেই। তারপর দেখো, আমি কিন্তু লক্ষ্মী লক্ষ্মী সেজে একদম চলে এসেছি। যদিও আমার পাগুলো লক্ষ্মীর মতো নয়, লক্ষ্মী ঠাকুরের মতো আমার পা নয়, হ্যাঁ সেটা আমি নিজেও জানি যে আমার পা খুব একটা সুন্দর নয়, তবুও একটু সুন্দর করে তোলার চেষ্টা আর কি। আর আমিও না সত্যি বলতে আলতা পরতে প্রচণ্ড ভালোবাসি। আর বাড়িতে একটা পুজো হলে একটু আলতা একটু নুপুর না পরলে না ঠিক ভালো লাগে না। আর আমি আলতা পরতে তো আগাগোড়াই ছোটো থেকে প্রচণ্ড ভালোবাসি। তো তোমরা যারা যারা আমার মতো আলতা পরতে ভালোবাসো, তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই দিকে দেখো, পুজোর কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি তিনটে নারকেল মতন কুড়িয়েছি। যদিও আমি বাড়িতে খুব একটা কাজ করি না, শুধু পুজোর সময় একটু করি। তো যাই হোক, আমি তিনটে নারকেল এখানে কুড়িয়ে রেখেছি সিন্নি মাখার জন্য। আর এখানে কিন্তু এখন ঠাম্মা দিচ্ছে, ঘরের পুজোটা কমপ্লিট করে নিচ্ছে, কারণ ঘরের পুজো না হলে তো বাইরের পুজোটা হয় না। তো তার জন্য। আর সত্যি কথা বলতে কি জানো তো, সেদিনকে আমরা প্রচণ্ড টেনশানে ছিলাম, কারণ বড় ঠাকুরের পুজো মানে সেটা তো বাইরে হয়। তো বাইরে পুজো করা, আর সত্যি বলতে সেদিনকের ওয়েদার কিন্তু খুব খারাপ ছিল। আর দুদিন ধরে তো টানা বৃষ্টি হয়েছে, শুধু সেই দিনটা ওয়েদারটা ভালো ছিল, সেটা ঠাকুরের কৃপা। তো তাই জন্য আমাদের কোনো রকম কোনো সমস্যা হয়নি, আমরা খুব ভালোভাবে পুজোটা কমপ্লিট করতে পেরেছি। তো তোমরা তো জানোই বড় ঠাকুরের প্রসাদের মেইন প্রসাদ হচ্ছে সিন্নি মাখা। তো সিন্নিটা আমার প্রচণ্ড ভালো লাগে, আমি প্রচণ্ড সিন্নি খেতে ভালোবাসি। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম সিন্নি মাখছি, আমি কোনোদিনই মাখিনি। তো এবারে আমি, আমাকে সবাই বলছিল যে মাখ তাহলে তুই এবার। তো আমারও মনে হলো যে ঠিক আছে এবারটা একটু আমি মাখি, দেখি কি হয়। কিন্তু মাখতে গিয়ে আমার সেরকম কোনো প্রবলেম হয়নি। আর সত্যি বলতে সিন্নিটা প্রচণ্ড টেস্টি হয়েছিল, সবাই বলেছে। তো ফার্স্ট টাইমে আমি ভেবেছিলাম হয়তো আমি গন্ডগোল করে ফেলবো, কিন্তু না, আমি কোনো গন্ডগোল করিনি, সিন্নির টেস্টটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আর এদিকে ঠাম্মা কিন্তু আমাকে একটু হেল্প করে দিয়েছে, কারণ আমি একা হাতে তো পুরোটা করতে পারবো না, তো তাই জন্য ঠাম্মা একটুখানি যা যা জিনিসপত্র লাগে সেগুলো একটু আমাকে হেল্প করে দিয়েছে। আর এদিকে দেখো আমার কিন্তু সিন্নি মাখা কমপ্লিট। আর এখানে কিন্তু ঠাকুরমশাই এসে গেছেন। এবার কিন্তু উনি আমাদের যেটুকু গোছানোর আমরা গুছিয়ে দিয়েছি, এবার উনি নিজেরটা নিজেই কিছুটা গুছিয়ে নিচ্ছে। এদিকে দেখো এবার আমি কেমন সেজেছি আজকে। তো আমি সত্যি বলতে সেরকম সাজিনি, কারণ আমি কাজের জন্য সাজার সময়ই পাইনি। শুধু একটা নীল কালারের শাড়ি পরেছি, একটু লিপস্টিক, একটু কানের, এইটুকুই। সেরকম আমি সাজিনি বললেই চলে। তো যাই হোক, একটু টিপ, একটু কাজল, এইটুকুই ব্যাস। আর খুব ইচ্ছে ছিল একটা শাড়ি পরে বসবো পুজোতে, তো সেটাই পরেছি, নীল কালারের শাড়ি পরেছি। তো যাই হোক, আমাকে অবশ্যই তোমরা বলো কেমন লাগছে, যদিও বাজে লাগছে <laughs> আমি নিজেও জানি। তো আর এদিকে দেখো আমার বেস্ট ফ্রেন্ড কিন্তু আমার ক্যামেরাটা একটু ধরে দিল, বলছে নে তুই দেখ, তোকে নিজে কেমন লাগছে তুই নিজেই দেখ। তো যাই হোক, thank you best ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য। আর এদিকে ক্যামেরা ধরে দেওয়া মানে তো বুঝতেই পারছো আমার পোজ দেওয়া শুরু হয়ে গেছে। একবার এদিক একবার ওদিক ঘুরে ঘুরে পোজ দিতেই আছি দিতেই আছি।
ওম সৌরাষ্ট্রং কাশ্যপং শূদ্রং সূর্যসঙ্গ চতুরঙ্গলং কৃষ্ণং কৃষ্ণম্বর গোত্রগতং সৌরিং চতুর্ভুজং তদ্বানং ধরং শূলং ধনু হস্তং সমাদয় জমাদি দৈবতং ধ্যায় প্রজাপতি প্রত্যাদি দৈবতং এতে গন্ধ পুষ্পে। ওম ঐং হ্রিং শ্রীং শনীশ্বরায় নমো নমো নারায়ণং শ্রী বিষ্ণবে নমঃ। ওম সর্বে পদবে নমঃ, সর্বদেবে দেবী নমঃ, মাতৃকা সরস্বতী দেবতায় নমঃ, মালেভ্য বীজে নমঃ। ওম ব্রহ্মা বিষ্ণু স্বাহা। ওম সপ্তশলায় স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং শনীশ্বরায় স্বাহা।
তো আমাদের পুজো কিন্তু এইদিকে হয়ে গেছে। আর এইখানে দেখো মা এখন প্রসাদগুলো দিচ্ছে, আমিও যদিও প্রসাদ দিচ্ছিলাম, তার মধ্যে একটু ক্যামেরা করে নিলাম আর কি। তো এদিকে দেখো লোকজন কিন্তু চলে এসেছে প্রসাদ খেতে। আর এদিকে আমাদের পুজো শেষ, প্রসাদ বিতরণীয় শেষ। তো বড় ঠাকুরের পুজোয় কিছু নিয়ম আছে, যে পুজোয় বসার পরে ঘরে উঠতে নেই, এরকম অনেক নিয়ম আছে। আর আমাদের বাড়িতে প্রায় প্রায় এই পুজোটা হয়, তো আমি এই ব্যাপারটা জানি। তো আমাদের কিন্তু পুজো কমপ্লিট হওয়ার পরে সমস্ত পুজোর যে জিনিসপত্র, যদি প্রসাদও থাকে সেটাও কিন্তু পুকুরে দিয়ে আসতে হয়, পুজোর সমস্ত জিনিস। তারপরে যে জায়গাটা পুজো হয় সেই জায়গাটা পরিষ্কার করে নিতে হয়, যাতে কারোর পায়ে না লাগে। তো সেটা আমাদের করা কমপ্লিট। আর করে টোরে আমি কিন্তু পুকুরে চলে এসেছি। আর জানো তো আমি না একদম বাড়ির থেকে প্ল্যানিং করে এসেছি আমি পুকুরে আজকে চান করেই বাড়ি যাব। যদিও চান করার নিয়মটা আছে, কিন্তু রাত্রেবেলা তো মা আমাকে বলেছিল চান করতে দেবে না, তুই বাড়ি গিয়ে স্নান করবি। কিন্তু না, আমি তো প্ল্যান করেই এসেছি, আমি তো গামছা নিয়ে এসেছি, আমি একেবারে চান করে যাব তাই।
তো যাই হোক, আমি কিন্তু ওরম আস্তে আস্তে নামতে নামতে পুরো পুকুরে নেমে গেছি। তো মা বুঝতেই পেরেছে, তার মানে আমি চান করেই উঠবো। তো যাই হোক, আমি অনেক দিন পর পুকুরে চান করছি, যা লাগছে গাইস কি বলবো। তো চলো আজকে ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্যই একটা কমেন্টে জানিয়ে যেও যে ভিডিওটা কেমন লাগলো। তোমরা কেউ অবশ্য কমেন্ট করে জানাও না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হাই গাইস, হাই গাইস, আমি এখন চান করছি। বাবা, আগে মানুষ স্নান করার দেখলে বক করে।